পদে মনোনয়ন দেওয়ার দাবিতে চিলমারী নদীবন্দর এলাকায় এ বিক্ষোভ মিছিল করেছে তার কর্মী সমর্থকরা।
শুভ সকাল। আশা করি তোমরা যে যেখানে আছো না কেন ভালো আছো, সুস্থ আছো। দেখো কি সুন্দর একটা রৌদ্রোজ্জ্বল সকাল এবং সেখানে আমার ক্যাট রিল্যাক্সে এনজয় করছে রোদটাকে।
সুনামগঞ্জ এক আসনে বিএনপির প্রাথমিক মনোনয়ন বঞ্চিত জেলা বিএনপির সাবেক সাংগঠনিক।
তো আমি হচ্ছে গিয়ে সকাল সকাল একটু গোসল করে দেন হচ্ছে যে কাপড় নেড়ে দিচ্ছি ব্যালকনিতে।
একবারে গোসল টোসল করে তারপরে হচ্ছে যে চলে আসছি।
তো Dhakay Thaki চ্যানেল থেকে আমি সাবিনা সুলতানা তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তোমরা একটু যদি আমার এই চ্যানেলটা নতুন হয়ে থাকো তাহলে একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো যাই হোক, ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। আর ঢাকায় তো ওভাবে শীত আসলে এখনও আসেনি বলো। গ্রামে নাকি মানে শীত বেশ মানে চলে আসছে, মানে বেশ বাড়াবাড়ি শীতই হচ্ছে আর কি গ্রামে, সাথে কুয়াশা আর কি।
তুমি এখানে আসছো কেন?
তো ঢাকায় তো আমাদের এই প্রবলেমটা এখনও হয় নাই, এখনও মাঝে মধ্যে ফ্যান ছাড়তে হয় দুপুরবেলা।
হ্যাঁ, বাম্মা খাবা? আসো।
রাতে একটু একটু শীত করে, কিন্তু সেটা হচ্ছে গিয়ে ওই হালকা কম্বল, হালকা পাতলা কম্বল, যে সেই হালকা পাতলা কম্বলে কাজ হয়।
ওখানে নাই, বাম্মা নাই ওখানে। বাম্মা নিয়ে গিয়েছে। তুমি ওদের বাম্মা খাও আর ইয়া করো। আসো আসো মা, তোমার বাম্মা দিয়েছি আমি, আমি তোমার বাম্মা দিয়েছি। না না না, বাম্মা দিয়েছি। এই যে বাম্মা, বাম্মা খাবা? দাঁড়াও, দে দে দে। এই পানি খায়, বাম্মা খাবা? না বাম্মা।
তো বিড়াল আমার এই যে শুধু পানি খাচ্ছে, শুধু পানি খাচ্ছে, ওর ওই এখন তো সুস্থ আমার বিড়ালটা আলহামদুলিল্লাহ। তো ও সময় ও অসুস্থ ছিল, ওর একটা পেটে একটা মানে বিষ ফোড়ার মতো হয়েছিল, তো সেটার জন্যে ও বারে বারে পানি খাচ্ছে। ওদের তো আল্লাহ তাআলাই মানে বুঝিয়ে দেয় যে কি করতে হবে। আমরা যেমন মানুষ অন্যের হেল্প ছাড়া কিন্তু আমরা এগোতে পারি না বা সুস্থ হতে পারি না বা হাঁটতে চলতে ছোটোবেলা থেকেই কিন্তু আমরা সাহায্য নেই একে অপরের বা সাঁতার কাটতে, কিন্তু ওদেরকে কিন্তু আল্লাহ জন্মের পর থেকেই মানে স্বনির্ভর করে পাঠায় আর কি, যে হাঁটতে চলতে, তারপরে হচ্ছে যে সাঁতার কাটতে বা যে কোনো প্রতিকূল পরিস্থিতি কীভাবে সামাল দিতে হবে, অসুখ বিসুখ হলে কি করতে হবে, তো সেগুলো কিন্তু ওরা করতে পারে আর কি। তো যাই হোক, আমি এখন ফ্রেশ হয়ে নেব।
শীতকালে তাড়াতাড়ি গোসল করাটাই বেটার।
তো ও হচ্ছে যে দশ মিনিট পর পর পানি খায়, ওর জন্য নিচে পানি রাখি আমি ওর মানে এটায়, ওই যে বাটিটা দেখলে ওই বাটিটায়, কিন্তু ঘর মোছামুছির জন্যে ওই যে
আজকে
আমার হেল্পিং হ্যান্ড চলে আসছে, উনি আর কি ওই বাটিটা সরিয়ে রাখাতে মানে পানি খেতে পারিনি, ও গিয়েছিল কিন্তু পাখির পানি খেতে।
ওরে আনলেও তো আবার ও জ্বালায়। এটাই তো, ওরে আনলেও তো যদি চুপচাপ থাকতো বা কান্না না করতো।
তো ওখান থেকে নিয়ে এসে দেন দেখলাই তো জোর করে নিয়ে এসে এখানে এসে পানি খেতে দিলাম। আর আমার হেল্পিং হ্যান্ড যে উনি এসে ওনার কাজ শুরু করে দিল। তো উনি বলছিল যে ওনার বাচ্চা রেখে আসছে, ওই বাচ্চা মানে এখানে নিয়ে আসলেও থাকতে চায় না, আর হচ্ছে যে বাসায় রেখে আসলেও খুব কাছেই বাসা, নিচেই বাসা, আর বাসায় রেখে আসলেও উনি টেনশনে থাকে, সেখানে বসেও কান্না করে।
না আসে কান্দে, যাওয়ার জন্য অস্থির হয়, তাই ওরে আইনা লাভ।
তো যাক, এখন চলে আসলাম বন্ধুরা পরের দিন। পরের দিন আমি কিন্তু ফ্রাইডে ছিল, তো ফ্রাইডে হলেও আমার সেরকম মানে জাঁকজমক ফ্রাইডে না, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড ছিলেন না বাসায়, উনি প্রজেক্টে ছিল। আর আমি হচ্ছে গিয়ে যেহেতু ফ্রাইডে, ফ্রাইডেতে একটু ভালো মন্দ রান্না হয়, বাচ্চা যেহেতু একটা আছে, তো ওর জন্যে ওই যে বিরিয়ানি করছিলাম। চিন্তা করেছি যে হাজব্যান্ড বলেছিল যে একটু আর্লি আসার চেষ্টা করবে, তো এজন্যই রান্না করে নিলাম হচ্ছে একটু বিরিয়ানি। আর আমার জন্য ওই যে পালং শাক, আর যেহেতু গতকালকের ভাত আছে তো ওটা আর নষ্ট করতে চাইনি।
তো আজকে মানে হলিডে, হলিডেতে তো স্পেশাল কিছু করবোই আর কি। তো Dhakay Thaki চ্যানেল থেকে আমি সাবিনা তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। তো আজকে রান্নাঘর থেকেই তোমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি তোমরা যে যেখানে আছো না কেন ভালো আছো, সুস্থ আছো। তো আজকে একটু বিরিয়ানি রান্না হচ্ছে প্রিয়ান্তির জন্য, আর উনি নাই, উনি গেছে প্রজেক্টে। তো আমিও তো বিরিয়ানি টিরিয়ানি ওসব খাবো না, ওই জন্য ওই পালং শাক মানে নামিয়েছি। পালং শাক ভাজি দিয়ে আমি ভাত খাবো। কালকে ভাত আছে, ওই ভাতটা জাস্ট গরম পানিতে বলক উঠলে তুলে নেব। তো ইন the mean time কিন্তু আমার বিরিয়ানি হয়ে গিয়েছে, মানে রাইস কুকার তো রাইস কুকারের শাটারটা উঠে গিয়েছে। তো এখন আমি একটু ঘি দিয়ে দিব।
তো ঘি খুঁজতে খুঁজতে বন্ধুরা এই যে দেখো আমি এদিকে খুঁজছি ওদিকে খুঁজছি, ঘি পাচ্ছি না। পরে ক্যামেরা নিচে রেখে একটু উঁচুতে উঠে দেন হচ্ছে যে ঘিয়ের সন্ধান করলাম। পরে হচ্ছে হালকা একটু ঘি দিয়ে এই যে দেখো আমার ইয়ামি ইয়া কি বল ওটাকে, বিরিয়ানি আর কি, মুরগির বিরিয়ানি। আজকে আর বিরিয়ানির মশলা টশলা দেওয়া হয়নি, আলু বোখারাও দেওয়া হয়নি, একদম অথেন্টিক ঘরোয়া পদ্ধতিতে রান্না করলাম। তো আজকে কিন্তু বন্ধুরা আমার একটু তাড়া আছে, হচ্ছে যে আমার আজকে রেকর্ডিং আরেকটা আছে, সেদিন যে রেকর্ডিং করলাম সেই রেকর্ডিং আজকে আরেকটার জন্য ডেকেছে, তো এই জন্য একটু তাড়াহুড়ো করে রান্না করছি। তো তাড়াহুড়ো করতে গিয়ে দেখো এখানে শাক রান্না করতে গিয়ে পানি সহ শাক রেখে দেন হচ্ছে যে দিচ্ছিলাম ইসে তোমার কড়াইতে, কড়াইতে দিতে দিতে এক পর্যায়ে পানি সহ নিচে ডিম করে পড়ে গিয়েছে। তো পরে সেই পানি মোছরে শুকনা কররে, মানে যেদিন একটু তাড়াহুড়ো থাকে, এটা আমি মনে করি সবার বেলাই হয়, সেদিনই কিন্তু একটা ঝামেলা মানে লেগে যায় বলো। তো দেখো আমি কিন্তু এই যে শাকটা দিচ্ছি, এখনই কিন্তু আমার এই যে এই যে অর্ধেক পানি কিন্তু পড়ে গেল। তো যাক, আমি কাট করে দেন হচ্ছে যে এখন চলে আসলাম হচ্ছে যে সন্ধ্যার পরে রেডি টেডি হয়ে দেন হচ্ছে যে আমি চলে আসলাম আনোয়ার খান মেডিকেলের সামনে, এটা এখানে জ্যামে পড়ে বসে আছি। তো এখন হচ্ছে চলে যাচ্ছি রেকর্ডিং করতে। রেকর্ডিং ওই যে মংলা পোর্টের ওনারা আরেকটা গান আর কি করাবে আর কি আমাকে দিয়ে, তো এই জন্যই আর কি চলে যাচ্ছি। তো এখানে জ্যামে পড়লে যা হয় আর কি, এই যে দেখো জ্যামে বসে আছি। তো যাক, গাড়ি এখন বাংলা মোটরে কাছাকাছি চলে আসছি, ওনারাও কাছাকাছি চলে আসছে। মোটামুটি আমি একত্রেই মানে স্টুডিওতে ঢুকতে পেরেছি ওনাদের সাথে। ওনারাও মহা খুশি ছিল। এই যে চড়াই উতরাই পার করে দেন কিন্তু আমি চলে আসলাম স্টুডিওর মধ্যে। এখন হচ্ছে ভয়েস দেওয়ার পালা। তো একবার একটু গানটা তো শুনতে হবে বলো, আমি তো আর গানটা শুনিনি, আমাকে ট্র্যাকও পাঠানো হয়নি আর দরকারও নাই তেমন একটা।
এটা আমরা গাইছিলাম না? এটা গাইছিলাম আমরা, একই তো কথা ভাইয়া, একই কথা।
মামা জানে আমার টোনটা, তো এই জন্যে মামা বলছে যে তুই এসেই করে দিবি।
মনে হয় নতুন সুর করছে মামার সুরে, আগে তো ছিল ওনার সুরে আর কি।
আর খুব শর্ট সময়ের মধ্যে আর কি ওনারা ডেকেছেন, তো এই জন্যে মামা আমাকেই ডাকলো যে শর্ট সময়ের মধ্যে তুই মানে ইয়াটা দিতে পারবি, ফিডব্যাকটা দিতে পারবি।
থাকি মোরা সীমাহীন, থাকি মোরা সীমাহীন, জি বন্দরে নঙ্গরে বাধা নিশানায়, থাকি মোরা সীমাহীন
তো যাক, সেকেন্ড টাইম ওনাদের পক্ষ থেকে আরেকটা কাজ পেলাম। ধন্যবাদ মামা এবং ধন্যবাদ কর্তৃপক্ষ, মংলার কর্তৃপক্ষদের যারা আমাকে সিলেক্ট করেছেন। তো আমি আসলেই আন্তরিকভাবে ধন্যবাদ আপনাদেরকে জানাচ্ছি। তো এখন হচ্ছে যে রেকর্ডিংটা মামা এপাশে বসে ডিরেকশন দিচ্ছে, আমি ওপাশে বসে গাচ্ছি আর কি। তো মোটামুটি অল্প সময়ের মধ্যেই রেকর্ডিংটা শেষ করতে পারলাম। তো তারপরে হচ্ছে আমার কো আর্টিস্ট যিনি, ইনি হচ্ছেন মংলা পোর্টের দায়িত্বে আছেন। তো সচিব স্যার, উনি হচ্ছে যে মানে মেইল ভয়েসটা দিবেন আর কি। তো এখন বলছে যে একটু ভিডিওর জন্য আমরা একটু অভিনয় করি আর কি। তো সেই অভিনয়টা আসলে আমরা একটু ওই গান বাজতেছিল, তার সাথে সাথে আমরা একটু অভিনয় করছি। এটা ভিজুয়ালেও যাবে শুনেছি। তো যাই হোক, একটু স্মৃতি মেমোরি ধরে রাখার জন্য স্যার বললো যে একটু ভিডিও করো, যে আমরা দুজনে একত্রে গাচ্ছি আর কি, একসঙ্গে গাচ্ছি, কিছু ছবিও তুললো। এই তো এগুলোই তো থাকে মানুষের জীবনের স্মৃতি হয়ে, বলো আর কি থাকে।
তো রেকর্ডিং টেকর্ডিং সেরে চলে আসলাম বন্ধুরা আমার বাসার সামনে হোটেলে, যে হোটেলে আমি খাওয়া দাওয়া করি। আর হালকা শীত লাগছিল, ওড়নাটা চাদরের মতো করে গায়ে দিয়ে নিলাম। তো এখানে বসে ওই যে বাচ্চার জন্য খাবার নিচ্ছিলাম, কারণ আমি তো রাতের রান্না করে যাইনি। আর ওনাকে ফোন দিলাম যে তুমিও কিছু খাবে কি না, তো উনি বলল যে না, আমি তুমি যে বিরিয়ানি রান্না করে গিয়েছো দুপুরে, তো সেটাই আমি খেয়ে নিয়েছি, আমার আর কিছু লাগবে না। তো বাচ্চাকে জিজ্ঞেস করলাম, বাচ্চা বলল যে এখানে একটা পরাটা আর একটা চাইনিজ পাওয়া যায়, তো সেটা নিয়ে এসো। তো এভাবেই কিন্তু আমি চলে গেলাম সব কিছু খাবার দাবার নিয়ে সংসারের আবার ফিরে গেলাম সংসারে বন্ধুরা। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।